আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কার্যকালের একদম শেষ সময়টিতে কতগুলো নিয়োগ কতগুলো বদলি কতগুলো পদত্যাগ এই বিষয়গুলি নিয়ে নিদারুণভাবে আলোচনা হচ্ছে এবং এ সকল পদত্যাগের সঙ্গে রাজনীতির বিবর্তন রাজনীতির পরিবর্তন অনেকের পোড়ার আলামত এবং অনেকের নতুন করে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ তৈরি হয়ে গেছে এই বিষয়গুলিটা আলোচনা করবে বিশেষ করে উসমান হাদি হত্যাকাণ্ডের পর যারা ইনকলাব মঞ্চের পরিচালক কর্তা ব্যক্তি হত্যাকর্তা তাদের এক নম্বর দাবি ছিল যে অপরাধীকে ধরতে হবে এবং উসমান হাদির অপরাধী ধরা না পড়া পর্যন্ত কোনো ইলেকশন হবে না তো এটা নিয়ে খুব মাঠ গরম হচ্ছিল আর সেই গরম মাঠটা মোটামুটি নরম হয়ে গেল জনপ তারিক্রম হিসাবে বাংলাদেশে ফেরার মাধ্যমে অন্যদিকে উসমান হাদির এই হত্যাকাণ্ডের পর সবাই এক বাক্যে যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তার পদত্যাগ দাবি করছিলেন এবং দেশে বিদেশে বিভিন্ন গণমাধ্যমে প্রায় নিশ্চিত হয়ে যাছিল যে তিনি পদত্যাগ করছেন আর তার জায়গাতে যিনি এখন নিরাপদ উপদেশে রয়েছেন খলিলুর রহমান সাহেব তাকে নিয়োগ দেয়া হবে অনুদিকে আরেকটি গ্রুপ দাবিতুল ছিলেন যে জাহাঙ্গীর সাহেব কি কাজ করছেন পুলিশটা আসলে চালায় খোদা বক্স চৌধুরী যিনি প্রধানমন্ত্রীর পদমর্যাদায় ব্যক্তুম্মা তিনসের বিশেষ সহকারী কিন্তু বিশেষ সহকারী হলেও মূলত পুরো পুলিশকে তিনি চালাচ্ছেন আর বিজিবিকে মূলত চালাচ্ছেন জানাব জাহাঙ্গীর যেহেতু তিনি আর্মি ব্যাকগ্রাউন্ডের তো বিজেপির যে কমান্ডিং অফিসারগুলো যারা আছে তারা সেনাবাহিনী থেকে এসছে ফলে বিজেপির উপর তার একটা যাকে বলা হয় কর্তৃত্ব রয়েছে তো আর অন্যদিকে যেহেতু খুদাবাক সৌধুরীর সাবেক আইজি ছিলেন এই তিনি এখানে নিয়োগ লাভের পরপরই আইজি মেট্রোপলিটন পুলিশ কমিশনার থেকে শুরু করে অসব গুরুত্বপূর্ণ পদে তিনি নিয়োগ দিচ্ছিলেন তার পছন্দের মানুষকে অন্যদিকে জুলাই আগস্ট বিপ্লবের পর সেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে জামাত এক ছত্র আধিপত্য দেখাচ্ছিল কিন্তু পুলিশের যে নিয়োগ বদলি থেকে যা কিছু এটি প্রথম কয়েক মাস এটা বিএনপি নিয়ন্ত্রণ করত পুলিশ অফিসার্স মেস যেটা আছে সেই পুলিশ অফিসার্স মেসের বসে পুলিশের সাবেক কিছু কর্মকর্তা যারা বিএনপির জমানাতে মানে দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠজন ছিলেন এবং এসপি বা সিনিয়র এসপির পদে তারা চাকরি করার পরে অনেকে চাকরিচ্যুত হয়েছেন অনেকে ওএসডি হয়েছেন এদের একটা বিরাট সিন্ডিকেট ছিল তো সেই সিন্ডিকেটটি মূলত পুলিশ থেকে আওয়ামী লীগের যারা লোকজন তাদেরকে তালিকা ধরে ধরে তাদেরকে আউট করা আর বিভিন্ন জায়গাতে খালি জায়গাতে নিজেদের দলীয় লোক বসানোর যে কাজটি ওই দিন এক মাসের মধ্যে চমৎকারভাবে করেছিল তো এর ফলে কী হলো জামাতের মধ্যে নিধারণ একটা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিল অন্যদিকে পুলিশের মধ্যেও কিন্তু একটা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিল এবং পুলিশ কোনো অবস্থাতেই অ্যাক্ট করছিল না প্রথম দুই তিন মাসে একেবারেই অ্যাক্ট করছিল না ঠিক সেই সময়টাতে যখন হঠাৎ করে ও প্রথম আর একটা ঘটনা ঘটলো যে ওই সময়টাতে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত তো তার একটি বক্তব্যের কারণে তাকে সরিয়ে দেওয়া হলো এবং সেখানে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যখন এলেন তিনি একেবারে সহজ সরল সাধারণ ভাষায় কথাবার্তা বললেন যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এরকম একটি সেক্সি মিনিস্ট্রি মানে আকর্ষণীয় মিনিস্ট্রিতে এরকম লোকজন অনেকেই পছন্দ করেন সেখানে চায় যে এখানে খুব চৌকশ কেউ একটা হবেন এখন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ওই না এখানে আসলে সবাই চিন্তাভাবনা করেন যে না যিনি স্বরাষ্ট্র যাকে বলা হয় উপদেষ্টা হবেন বা স্বরাষ্ট্রমন্ত্রী হবেন তারা খুবই স্মার্ট হবেন দেখতে শুনতে সুন্দর হবেন অনেকটা আমাদের যে সাবেক আইজি নূর মোহাম্মদ সাহেব তার মতো হবেন এরকম বা সেনা বাহিনী থেকে যদি কোনো কর্মকর্তা আসেন সাবেক যারা আছেন খুব স্মার্ট কিছু জেনারেল আসেন যেমন ইকবাল করিম ভূয়া এখন ইকবাল করিম ভইয়ার মতো লোককে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হতো মনে করতে যে না সবাই মনে করতে যে না আমরা একবার একটা চৌকুশ লোক পেয়েছি এরকম মানে যেহেতু একটা সেক্সি মিনিস্ট্রি তো সেখানে যদি সাহারা খাতুনের মতো লোকজন আসে অন্য লোকজন আসে এরকম লোকজন পছন্দ করে না তো দিক থেকে মানুষের মনে একটা ক্ষোভ ছিল এবং লোকজন পছন্দ করছিল না শকত সাকোয়ার সাহেবকে কিন্তু লোকে মেনে নিয়েছিল বিকজ হি ইজ ড্যামেজ স্মার্ট তো যার জন্য স্বরাষ্ট্র রূপে তার যে সিলেকশনটা ছিল পারফেক্ট তা নিয়ে চলে যাওয়ার পর যখন তিনি আসলেন তখন আর এক দফা মানুষ হতাশ হয়ে পড়লো অর্থাৎ জাহাঙ্গীর সাহেব যখন এলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এলেন তো ওই বললেন যে এটা ওই আগের মতো এরকম লেভেন ডিস টাইপের লোকজন আসছে তো লোকজন তার কমান্ড শুনতে চাইলে না এমনকি তার কথা মতো একটা ওসি ট্রান্সফার হবে এরকম ঘটনা কিন্তু ঘটেনি তো এখানে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটটাই কিন্তু এই কাজগুলো করে যাচ্ছিল এবং জাহাঙ্গীর সাহেবকে পেয়ে তারা নিদারুণ খুশি তো এর মধ্যে যে কাজটি করল বলা হয়ে থাকে যে সেটা কেউ বলে ডিপ স্টেট কেউ বলে জামাত কেউ বলে স্বয়ং ডক্টর মোহামদিনুস কেউ বলে পুলিশের মধ্যে